গরুড় পুরাণ বলে, জীবনের প্রতিটি কর্ম একদিন না একদিন আমাদের কাছেই ফিরে আসে। পুরাণে বলা হয়েছে, কর্মই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারণ করে, নালে স্বর্গ, নরক বা পুনর্জন্ম। যেমন কর্ম তেমন জন্ম, এই নীতিই মহাবিশ্বের চিরন্তন নিয়ম।
দেখছেন S R G God trending, যেখানে ধর্ম, পুরাণ ও জ্ঞানের মিলনে জন্ম নেয় অনুপ্রেরণা।
যে অন্যের সম্পদ লোভে নেয়, সে পরের জন্মে হয় গরিব, অভাবগ্রস্ত আর দুঃখী। যে প্রাণী হত্যা করে, সে পরের জন্মে সেই প্রাণীর দেহে জন্ম নেয় নিজের কৃত্যের ফল ভোগ করতে। প্রতারক ও মিথ্যাবাদীরা পুনর্জন্মে পায় নিকৃষ্ট জীবের রূপ, নিজের মিথ্যার ফলেই যন্ত্রণা পায়। অত্যাচারী অসহায় হয়ে জন্মগ্রহণ করে, কখনো ভিক্ষুক হিসাবে, কখনো দাস হিসাবে।
যে দান করে এবং ভালো কাজ করে, সে ভালো জন্মের সাথে শান্তি ও সম্মানে ভরপুর জীবন পায়।
গরুড় পুরাণ বলে যে আত্মা কখনো মরে না, এটি কর্মের নিয়ম অনুসারে শরীর পরিবর্তন করে।
মৃত্যুর পর আত্মা তার নিজের কর্মের প্রতিফলন দেখতে পায়, যা তাকে পরবর্তী জন্মের দিকে আকর্ষণ করে। পাপীরা মৃত্যুর পর কষ্ট ভোগ করে, যতক্ষণ না তারা তাদের পাপের প্রায়শ্চিত্ত করে। যে আত্মা পবিত্র কর্ম করে, সে স্বর্গীয় জগতে শান্তি পায়, তারপর নতুন জীবনে ফিরে আসে।
প্রত্যেক জন্মই এক নতুন সুযোগ নিজের কর্মকে শুদ্ধ করার জন্য।
যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি আত্মা দেহ পরিবর্তন করে অনন্ত চক্রে।
ভক্তি, সত্য, দান ও প্রেম, এই চার কর্ম আত্মাকে মুক্তির পথে নিয়ে যায়।
গরুড় পুরাণে বলা আছে, অনুতাপ ও প্রার্থনা মানুষকে নতুন আলোয় জাগায়।
আত্মা নিজেই সিদ্ধান্ত নেয় কোন রূপে এবং কোথায় জন্মাবে, তার কর্ম অনুসারে।
পূর্বজন্মের ভালো ও মন্দ কর্মফল বর্তমান জীবনের সুখ ও দুঃখের কারণ হয়।
অন্যায় পথে অর্জিত ধন একদিন ধ্বংস হয়, আর লোভী মন পায় কেবল অনুশোচনা।
প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে চলাই ঈশ্বরের ইচ্ছার উপলব্ধি। কর্মের ভারসাম্যেই নির্ধারণ করে পরবর্তী জন্ম কেমন হবে।
হচ্ছে। ধ্যান, প্রার্থনা ও সৎ জীবন আত্মাকে মোক্ষের পথে এগিয়ে দেয়। এই জীবনচক্র থেকে একমাত্র মুক্তি হল মোক্ষ, যেখানে আত্মা চিরন্তন শান্তি খুঁজে পায়। যে আত্মা জ্ঞানী ও সৎ হয়, সে চিরশান্তির মোক্ষ লাভ করে। গরুড় পুরাণ শেখায়, নিজের ভেতরের অন্ধকার জয় করাই প্রকৃত ধর্ম। স্মরণ রেখো, যেমন কর্ম তেমনই জন্ম। সৎ কর্ম করো, আত্মাকে শুদ্ধ রাখো। প্রত্যেক দিনই নতুন সুযোগ, ভালো কাজের, ভালো জীবনের।
গরুড় পুরাণের মূল শিক্ষা, পাপ থেকে বিরত থাকো, আত্মাকে শুদ্ধ করো।
কোনো মন্ত্র বা উপাসনা নয়, সৎকর্মই মুক্তির আসল পথ। কোনো মন্ত্র বা পূজা নয়, সৎকর্মই মুক্তির আসল পথ।
আপনি এই ভিডিওটি পছন্দ করেন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন SRG god trending থেকে আরও ধার্মিক এবং অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য।